হ্যাঁ গাইস, চলে এসেছি একটা ব্লগের সাথে। দুপুরবেলা না, এখন বিকেল 4টে বাজে। এখন যাচ্ছি ট্রেন ধরার তাড়া আছে। তো চলো আমরা এক জায়গায় যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো। শপিং করতে যাচ্ছি।
Hi guys.
এই যে আমার ননদিনীকে নিয়ে, ওর বিয়ে আছে, বিয়ের ব্লগগুলো ধামাকাদার হবে। আর এনাকে পাওয়া যাবে না ব্লগে, কারণ এনার অফিস আছে, ছুটি দিচ্ছে না। স্যার আপনার কাছে করজোড়ে মিনতি, আমার মরটাকে ছুটি দিন স্যার প্লিজ, আটকাবেন না, ভীষণ মিস করবো।
এই
তো চলো দেখতে থাকো, এখন ট্রেন ধরার তাড়া আছে, বেশি কথা না বলে যা। আমরা স্টেশনের দিকে চলে এসেছি, আর একটুখানি দেখো বন্ধুরা যাচ্ছি। তোমার দাদাভাই ভীষণ স্পিড বেশি, কেননা ওদের হাতে বহু সময়
Guys, চলো শপিং করা যাক।
সেই সেই শপিং হবে আজকে। দাদার পকেট পুরো ফাঁকা, বৌদি যাচ্ছে, দাদা বৌদি ভাইরা।
এই যে দাদাটা গেল না, এই আমাকে প্রচুর সাইকেল করে গাড়িতে করে নিয়ে আসতো।
হ্যাঁ
এ আমাকে প্রত্যেকদিন নিয়ে আসতো গাড়িতে করে।
হেল্প করতো তাই।
হুম।
দেখো দেখো, তোর এখনো বিয়ে হয়নি বলো ভাই, আসতে চালা, বুঝিস না নাকি? আর ভাল লাগে না বলো।
না।
দাঁড়িয়েছে, এনে দাঁড়িয়েছে, এনে দাঁড়িয়েছে।
না।
সো তোমার দাদাভাই এখানে গাড়ি রাখবে, আর আমরা টিকিট কাটতে যাচ্ছি।
তো আমরা ফিরে গেছি। বলো সো
সো এখন মালতীপুরে চলে এসেছি। মালতীপুর টাকা নিয়ে আসবে দাদার কাছে, 10 টাকা হবে না, 15 টাকা লাগবে।
জয়ন্তদা বলো।
না
এখন যেতে পারবো কিনা।
স্টেশনে চলে এসেছি আমরা এখন। টিকিট ফিকিট কাটা সব কমপ্লিট। তো চলো এবার ট্রেন আসা অবধি ওয়েট করা যাক। চলো
এখানে কখনো ভিড় হয়।
দেখো, দেখতে দেখতে ট্রেন চলে এসেছে আমাদের। এটা কোন স্টেশন? চাপাপুর।
না, সবাই দেখতে।
তো দেখো আমরা ভ্যাবলা স্টেশনে নেমে ভ্যানে উঠে গেছি। তোমার দাদা ভাইয়ের ইচ্ছা ভ্যানে ওঠার, টোটোতে উঠবে না। ভ্যান থাকলে অপশান ও ভ্যানেই যায়, কারণ এখন সচরাচর কেউ ভ্যানে যেতে চাও না সময়ের অভাবে। আর তোমার দাদাভাই বলে ভ্যানেই যাবো, যেখানে ভ্যান থাকবে ওর ভ্যানে যেতে হবে। আমাদেরও ভালো লাগছে, আমরা ভ্যানে যাচ্ছি, এই দাদুটা আমাদের নিয়ে যাচ্ছে। এনার মোটর নেই, পায়েই যাচ্ছে ইনি। একটু দেখাও, একা একা পিছনে বসে আছে, আর ননদ এই যে। চলো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো।
চলো।
তো আমরা এখন উপরে যাচ্ছি, নিচে দেখাবে না। হ্যাঁ হ্যাঁ উপরে আছে, আয়। ভালো না এটা? এত বড় বড় হয়ে যাচ্ছে।
ঠিক আছে নাই আমাকে তো নাও।
যাও। এসে গেছি গন্তব্যস্থল শ্রীনিকেতন। চলো এখানে ঢোকা যাক।
কালকে ব্যাংকে ব্যাংকে যেতে হবে, কি জন্য হবে না, মিনিমাম কেনাকাটা কিছু হবে না,
কিছু হয় না।
আস্তে আস্তে
আর এই কাজটাও সুন্দর আছে।
না না, ও বাড়িতে তো পড়াশোনা করতে করুক।
ওটা কেন মামনি? এটা এই বাম কাতে, বাম কাতে, বাম কাতে।
আর দাদা কি করে?
আর এই আঁচলটা সাধারণত দেওয়া হয়ে যায়।
এই সাইডে যাও।
ঠিক আছে, বাজারঘাট করে নি, বাজারঘাট করে নি, বাড়ি
এই বিপিটা দেখে, বিপি ব্লাউজ পিস
এই
ফোন করবো।
দাঁড়াও,
ব্লাউজ পিসটাও ভালো আছে।
ঘুমিতে উঠেছি, কালকে বললো বড়ি দেবো না, মেয়ের শরীর খারাপ, বড়ি দেবো না, ভালো।
এটাও খুব সুন্দর।
আমা আমি বলছি পটি থেকে গেছে, বলে দুজন গেছে, দুজন বেরোলো, আমি আবার পটি করে এসে দাঁত ব্রাশ করছি।
আর এই কাজটাও ভালো কিন্তু, কাশ্মীরি কাজ সুন্দর দেখতে।
তো অল্প কাজ করে
আমার ভালো লাগে এটাই।
এটা দিয়ে শ্রীনিকেতন শাখা, শ্রীনিকেতন শাখা
না দাদা, সব যে আলাদা আলাদা, সব আলাদা।
না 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 না, সব যে যার মতন আলাদা আলাদা, যে যার।
আর বিপিটা
2200 বললেন, 2200 বললেন।
ডোমেস্টিক কাঠ ডোমেস্টিক।
আজকে আমি বহুত খুশি, আমার বর আমাকে শ্রীনিকেতন থেকে শাড়ি কিনে দিয়েছে, এটা ভাবার বিষয়। শুধুমাত্র তোর বিয়ের জন্য তোর দাদা কিনে দিল, নাহলে দিত না, তাই তো?
তাড়াতাড়ি কোনো টাইম নেই আর।
এই যে দেখো বন্ধুরা, শাড়ি কেনা হয়ে গেছে, বাড়ি গিয়ে খুলে আরেকবার দেখাবো। 1200 হলেও সমস্যা নেই, 30 35, হ্যাঁ এরকম 35-40, তাই তো?
বয়স কেমন হবে মোটামুটি? মোটামুটি 35-40।
ওরম বয়স তো নাকি তোমার মায়ের? দেখান।
এই কোনো দেখতে পারেন,
হ্যাঁ এটাও ভালো লাগছে,
একটা ডিজাইন আছে।
কালারটা একটু অন্য।
জামদানি বানানো মা।
কাকু আসলাম।
হ্যাঁ আয়ুষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ তোমরাও ভালো থাকবে। হ্যাঁ কি হলো? হ্যাঁ
কি হবে? কিছু বলো, শুনছো?
শুনছি, এখন ট্রেন ধরতে হবে, সেটাই বড় কথা।
আমাদের ট্রেন লেট।
তো চলো আমাদের ট্রেন লেট আছে, যাই আমরা।
স্টেশনে এসে এত খিদে পেয়ে গেছে, দেখো কফি আর বিস্কিট খাচ্ছি।
দেখো
খুব কষ্ট, নিচু করে কফিটা প্রচুর কষ্ট হচ্ছে। আর ইনি খাচ্ছে পাঁপড়।
হ্যাঁ,
ট্রেন থেকে নামলাম বন্ধুরা, এখন বাড়ির দিকে যাওয়া যাক। এবার বাইকে যাবো, বেশি কথা না বাড়িয়ে চলো বাড়ি যাই। তো আমরা আর ওভারব্রিজে যাবো না, এখান দিয়েই নামবো। কত আনন্দ আমার হিরো।
এইবার এবার এবার বন্ধ করো।